নমস্কার, আমি শিপ্তি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার, আর এই তো সকাল সকাল স্নান দান করেই আগে ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ পুজোটা আগে দিয়ে নেব, তারপরে সংসারের অন্যান্য কাজকর্মে হাত দেব, না হলে অনেক বেলা হয়ে যায় পুজোটা দিতে। তো হাজব্যান্ড সকালবেলা বেরিয়ে গেছে, ওকে প্রত্যেক দিনের মতো আজকেও রুটি তরকারি করে দিয়েছি, ওগুলো খেয়ে বেরিয়ে গেছে। আর ছেলে যেহেতু স্কুল খুলে দিয়েছে, স্কুলে যাবে, তো ওর জন্যও রান্নাবান্না করতে হবে। তো সেই জন্য ভাবলাম আগে পুজোটা complete করে নিই, তারপরে রান্নাটা করব। তো এই যে অনেক দিন থেকে ঠাকুরগুলো পেপারের উপরেই বসানো ছিল, তো সেদিন একটু বাজারে গিয়ে একটা টেবিল ক্লথ এনেছি কম দামি, তো ওটাই আজকে ভাবছি এই ঠাকুরের সিংহাসনের মাপে ভালো করে কেটে এটাকে পেতে নেব। তো আগে পেপারটাই যে তুলে নিলাম, তারপরে আর কি ওটা মাপ নিয়ে কেটে তারপরে পাতবো। যেহেতু বৃহস্পতিবার ছাড়া ঠাকুরগুলো সরানো হয় না, আর ঘরটাও তো সরানো হয় না, তাই আজকে বৃহস্পতিবারেই ঠিক করলাম যে আজকে এই ম্যাটটা আগে পেতে নিয়ে তারপরে পুজোটা শুরু করব। তো এই যে এই ম্যাটটা এনেছি, এখন এটার ভালো করে মাপ নিয়ে সুন্দর করে কেটে নেব। তো দুজনে হলে হয়তো মাপটা খুব ভালো হতো, মানে ঠিকঠাকভাবে কাটা যেত। তো আমি যেভাবে পেরেছি আর কি সেইভাবেই চেষ্টা করেছি। তো এবার এই যে কেটে নিয়ে এটা ভালো করে বিছিয়ে নেব। মাঝখানে যদি ওই পার্টিশানটা না থাকতো তাহলে হয়তো টেবিল ক্লথটা কাটতে হতো না, তো পার্টিশানটা রয়েছে তার জন্য আর কি ওটাকে কেটে আলাদা আলাদা করে পাততে হবে। আর এটা দেওয়া থাকলে কি হবে, জল টল পড়লে মানে কাঠটা ভালো থাকবে আর কি, অতটা দাগ হবে না বা নষ্ট হয়ে যাবে না। তো এই যে ম্যাটটা পাতা হয়ে গেছে, এবার ঠাকুরগুলো ক্লিন করে এক এক করে জায়গায় বসিয়ে দেব। তো প্রত্যেক দিনই অবশ্য আমি ঠাকুরগুলো মুছে নিই আর কি, পুজো দেওয়ার আগে ভালো করে ওগুলোকে ক্লিন করে তারপরে আর কি পুজোটা করি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঘরটা কিন্তু নতুন করে তুলে আবার ধুয়ে মেজে নতুন করে পাততে হয়। তো এই যে ঘরটাতে আমি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু কলা নেই, আজকে ঘটের উপরে পান আর একটা সুপারি দিয়েছি, তো এটা দিয়ে আজকে পুজোটা হবে।
পুজো complete করে এই তো রান্নাঘরে চলে এলাম। তো আগেই ডাল ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা এখন ফোড়ন দিয়ে নিলাম, আর ভাতটা এখন ওইদিকে হচ্ছে। তো একবারে ভাবছি মাছের ঝোলটাও করে নেব। তো ডালটাও এদিকে রেডি হয়ে গেছে, আর এই সঙ্গে মাছের ঝোলটাও করে নেব। যেহেতু হাতে টাইম রয়েছে অনেক, ওই জন্য আর দ্বিতীয়বার করে রান্নাঘরে আসবো না। তো আজকে করব কাতলা মাছ দিয়ে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল। তো এই তো আগেও বলেছি, এই ঝোলটা কিন্তু আমাদের বাড়িতে এক দুদিন পর পরই হয়ে থাকে। তো এটা আমার মানে হেলদি রেসিপি বলে মনে হয়, সেই জন্যই করি আর কি। তো এই তো এদিকে মাছের ঝোলটাও complete, আর সেই সঙ্গে এখানে বাবাইয়ের জন্য টিফিনের জন্য আর কি একটুখানি নুডলস করে নেব। বাচ্চাদের প্রত্যেক দিন যে কী কী টিফিন দেবো এটা বড় একটা টেনশনের ব্যাপার। তো বড়দের জন্য এতটা ভাবতে হয় না যে কী রান্না করব, কী রান্না করে খেতে দেবো। কিন্তু এই যে আজকে যেরকম নুডলস দিলাম, এর পরের দিন কী দেবো এটা কিন্তু ভাবতে হয়। যেহেতু বাবাই সব রকমের খাবার খায় না, তো ওদের স্কুলে জাঙ্ক ফুডও অ্যালাউ করে না, আর যে সমস্ত হেলদি ফুড সেগুলোও কিন্তু বাবাই খুব একটা পছন্দ করে না। তো এই যে নুডলস, ফ্রুট, তারপরে ম্যাগি, এগুলো কখনো কখনো পনির দিয়ে রুটিটা মানে পনিরের পুর দিয়ে রুটি করে দিই, সেটাও নিয়ে যাই। তো আজকে এই যে এটা দিয়েই তো কাজ চালিয়ে দিলাম। তো আমার তো সারাদিনের মতো রান্নাবান্না complete, সকালে স্নান পুজোটাও করে নিয়েছি। আর এখন বাবাইকে খাইয়ে ড্রেস পরিয়ে স্কুলের জন্য গাড়ি চলে এসছে, তো ওকে গাড়িতে তুলে দিতে যাচ্ছি। তো তারপরে আজকে সারাদিনের মতোই ফ্রি, আবার সেই বাবাই ফিরবে 4টের সময়। তো তখন আবার ওকে একটু টেক কেয়ার করতে হবে, চেঞ্জ করাতে হবে, ফ্রেশ করাতে হবে। তো সারা দুপুরবেলা ঘুমিয়েই কাটিয়েছি, তো কতক্ষণ আর শুয়ে থাকতে ভালো লাগে। তো এই যে এখন হলো বিকালবেলা, তো আমাদের বাড়িতে যে কাকিমা কাজ করে উনি কিন্তু বিকালবেলায় কাজ করতে আসে। তো আজকে শুয়ে থাকতে থাকতে দেখছি যে টাইম ওভার হয়ে যাচ্ছে, কিন্তু কাকিমা আসছে না। তো বুঝতে পারলাম যে উনি আজকে ডুব মেরেছেন। তো এই যে উঠে একটু ঘরটা মানে বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সারাদিন বিছানার উপর গড়াগড়ি হয়েছে। তো সন্ধ্যাবেলা এই কাজটুকু না করলে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো সন্ধ্যাবেলা আবারও আমি ঘরটাকে ভালো করে বিছানাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। তো আজকে ভাবছি এখন ঘরটাও একটু মুছে নেব, যেহেতু আজকে আর ঘরটা মোছা হয়নি। তো সন্ধ্যাবেলা ঘরটা মুছলে কিন্তু অনেক ফ্রেশ লাগে। যদি দিনে দুবার ঘর মোছা যায় তাহলে কিন্তু ঘরটা অনেক বেশি ফ্রেশ থাকে। তো সেটা তো আমার আর করা হয় না। তো আজকে ভাবছি কাকিমা যেহেতু আসেনি তাই ঘরটাও একবারে মুছে নিই। তো ওদিকে রান্নাঘরে বাসনও রয়েছে, আর আমি তো সেই সকালে 7:30টার দিকে স্নান করেছিলাম। তো ভাবছি এই সমস্ত কাজকর্ম করে আর একবার স্নান করে ফ্রেশ হয়ে নেব। তো শুধু রুম 3টে মোছা হয়েছে, আর এখনও ডাইনিংটা বাকি। তো ডাইনিংটা মুছবার আগেই ভাবছি রান্নাঘরের বাসনগুলো একবারে ধুয়ে নিই, তারপরে ডাইনিংটা মুছে তাহলে স্নান করতে যেতে পারবো।
তো এই যে কাকিমা যদি আগে থেকেই ফোন করে বলে দিত বা আগের দিন কাজ করে গেছে তখনই যদি বলে দিত যে কালকে আসতে পারবে না, তাহলে কিন্তু সন্ধ্যাবেলায় আমার এই বাড়তি খাটুনিটুকু করতে হয় না। যেহেতু রান্না করতে করতে প্রায় সব বাসনই ধুয়ে নেওয়া হয়, আগে পরে যেরকমটা করে থাকি আর কি, তো যেহেতু বলে যায়নি তাই আর কি সন্ধ্যাবেলা এত খাটুনি করতে হচ্ছে। তো এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার এগুলোকে ধুয়ে জল ঝরাতে রেখে দেব। তো এখন ঘড়িতে ওই 7টা মতো বাজে, আর একটু পরে আমার হাজব্যান্ড চলে আসবে আর কি, 7:30টার মধ্যে ও বাড়িতে চলে আসে। তো তারপরে ও এলেও আবার অনেক রকম কাজ থাকে, ওকে একটু জল দিতে হয়, টিফিন টিফিন দিতে হয়, বা ছেলেও সন্ধ্যাবেলা কিছু খেতে চায়। তো আমি আগে থালাগুলো ধুয়ে ঘরটা যেটুকু বাকি আছে ওটা complete করে তারপরে স্নান করে ঠাকুর ঘরে যাব, কারণ এখনও সন্ধ্যাটা দেওয়া হয়নি। সন্ধ্যা দিয়ে তবেই আবার অন্যান্য কাজগুলো করব। ঘরটা না মুছলেও হতো, তবুও সন্ধ্যাবেলা ভাবছি একবার তো বাসি ঘরে পুজো দেওয়াই হয়েছে, তো সন্ধ্যাবেলা ঘরটা একটু মুছে নিই। আর যেহেতু ঠাকুর ঘরটা আলাদা তাই আর কি ঘর মোছা না হলেও শুধুমাত্র ঠাকুর ঘরটা মুছে নিয়ে পুজো দিয়ে দিই। তো এই যে এখন ঘর মুছতে এসে আমি তো প্রায় অর্ধেক স্নান হয়ে গেছি, তো আর বেশ একটুখানি হলেই ঘরটা মোছা হয়ে যায়। আর আজকের ওয়েদারটা এরকমই ভ্যাবসা, একটুও হাওয়া নেই, জানলাগুলো সমস্ত কিছু খুলে দিয়েছি কিন্তু একটু হাওয়া চলাচল করছে না আর কি। তো ঘর মুছে এই যে চলে এলাম ঠাকুর ঘরে। এবার ঠাকুর ঘরে এসে দেখি লাইটারের গ্যাস শেষ, দেশলাইও নেই। তো এদিকে বাবাইকে পাঠিয়েছি একটু দোকানে, কাছেই দোকান, ও যেতে পারবে একা একা। তো ওর সঙ্গে আমার ননদের ছেলেও ছিল, তো ওরা দুই ভাই দোকানে গেছে দেশলাই আনতে। আর এদিকে আমি ঠাকুর ঘরটা আগে ক্লিন করে নেব, তারপরে আর কি সন্ধ্যা দেব। তো সন্ধ্যাবেলার বাসনগুলো আমি কিন্তু মানে ঠাকুরের বাসনগুলো সন্ধ্যাবেলায় ধুয়ে রাখি, যাতে পরের দিন সকালে অত তাড়াহুড়ো করতে না হয়। তো সকালে পুজো দেওয়ার আগে শুধু একবার জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যায়। তো ঠাকুর ঘরের বাসন ধোয়া complete, বাবাইও দোকান থেকে চলে এসছে। তো এখন আমি এই যে সন্ধ্যা আরতিটা করে একবারে ঘরে চলে যাব। তো তারপরে আবার জামা কাপড়গুলো সারাদিন যেগুলো কাচাকুচি হয়েছে, মানে সকালে স্নানের সময় একবার কিছু কেচেছিলাম, আবার সন্ধ্যাবেলায় কিছু কাচাকুচি করেছি, মানে মেশিনেই দিয়েছি, তো সেগুলো মেশিনের মধ্যেই রয়েছে। তো ওগুলো আবার মেলতে হবে, কারণ এখন যেহেতু সন্ধ্যা দিয়ে একটুখানি মানে ঘরটার মুছে কষ্ট হয়ে গেছে, তাই আর কি জামা কাপড়গুলো এখন মেলবো না, রাতে যখন শুতে যাব তখনই মেলবো। তো এখানে আজকে একটু গরমের মধ্যে একটু পেঁয়াজি খেতে ইচ্ছে হচ্ছিলো, তো এখানে আমি পেঁয়াজি বানাবো বলে পেঁয়াজটা মাখছি আর কি। তো পুরোটাই আমি কিন্তু পেঁয়াজের রসেই মাখা হচ্ছে, এর মধ্যে কোনো জল অ্যাড করিনি। তো পেঁয়াজিগুলো আজকে একটু অন্যরকমভাবে বানাবো। তো এখানে প্রথমে মোটা মোটা করে গোল গোল করে ভেজে নিচ্ছি।
তো এবারে এটাকে উল্টে দিয়ে প্রায় হাফ ফ্রাই করে নেবো আর কি, মানে খুব বেশি ভাজবো না। তো এগুলোকে নামিয়ে নিয়ে তারপরে অন্যভাবে আর কি ভাজবো। তো এই যে এখন পেঁয়াজিগুলো তুলে নিয়ে একটুখানি ঠান্ডা হতে দেব। তো এদিকে পেঁয়াজিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা বাটির পিছন দিয়ে এগুলোকে একটু চ্যাপটা করে নিচ্ছি, কারণ এগুলো আরও একবার করে ভাজা হবে। আর এই রেসিপিটা কিন্তু আমি আজকেই ইউটিউব থেকে শিখেছি। তো এটা করলে অনেক বেশি ক্রিস্পি হয় আর কি পেঁয়াজিটা খেতে। তো এই রেসিপিটা কিন্তু আমার অতটাও ভালো লাগেনি, নর্মালি যে পেঁয়াজিটা হয় ওটাই কিন্তু বেশি ভালো হয় খেতে। তো আজকে ইউটিউব দেখে ট্রাই করলাম, আর কখনো করব না। তো পেঁয়াজিটাও এদিকে আবারও ফ্রাই হচ্ছে, আর এদিকে আমি একটু গরম গরম পেঁয়াজির সাথে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্ক বানিয়ে নেব। তো আজকে আমি বানাবো lime soda. তো তার জন্য আমি এখানে একটা প্লেন সোডা নিয়েছি, একটা লেবু, একটুখানি বিট নুন আর নিয়েছি সুগার সিরাপ। তো প্রথমে লেবুর থেকে দুটো স্লাইস আমি কেটে নিচ্ছি ডেকোরেশনের জন্য, তারপরে বাকি লেবুর রস দিয়ে লাইম সোডাটা বানাবো। তো প্রথমে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ব্ল্যাক সল্ট মানে বিট নুন, তারপরে লেবুর রসটা ওর মধ্যে দিয়ে দেব। আর আগেই আমি এখানে চিনির সিরাপ করে রেখেছিলাম, তো সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে 1 কাপ চিনিতে হাফ কাপ জল আছে। আর এইদিকে কিন্তু এই যে পেঁয়াজিটা ভাজা হচ্ছে, তো ওখানে গ্লাসের মধ্যে তো সুগার সিরাপ দিয়েই দিয়েছি, এবার কতগুলো আইস কিউব দেব। তো এবারে দিয়ে দিচ্ছি ওই যে প্লেন সোডা। তো এই ড্রিঙ্কটাই আমরা যখন রেস্টুরেন্টে যাই তখন 100 থেকে 150 টাকা দিয়ে কিনে খাই। তো সেটা আমি ইউটিউবের রেসিপিটা দেখে বাড়িতেই তৈরি করে নিলাম। আর এখানে এই যে লেবুর যে স্লাইসগুলো রেখেছিলাম ওর একটুখানি সাইড কেটে গ্লাসের গায়ে এরকম আটকে দিলাম, এতে করে গ্লাস দুটো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে, সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।